বাবা, তুই অফিসে চলে যাচ্ছিস?
হ্যাঁ মা, আমি অফিসে যাচ্ছি। তোমার কি কিছু লাগবে?
বলতে গেলে বাবা, আমার না ওষুধটা ফুরিয়ে গেছে, তুই আসার সময় আমার ওষুধটা না এনে দিস।
ঠিক আছে মা, আনবো। তোমার কি আর কিছু লাগবে?
বাবা রে, আমার ওষুধটা হলেই হবে। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি তোর মতন ছেলে যেন ঘরে ঘরে জন্ম নেয়।
দিদিমা, কার জন্ম নিয়ে কথা হচ্ছে?
মর্জিনা, তুমি চলে এসেছো? তোমার টিউশন পড়া হয়ে গেল?
হ্যাঁ আব্বু, টিউশন পড়া হয়ে গেল। তা আব্বু, মা কোথায়?
আর বলো না, তোমার মশাই কালকে ঢুকেছে রান্নাঘরে, এখনো বের হয়নি।
কি বললে তুমি? কালকে আমি রান্নাঘরে ঢুকেছি? তার মানে তুমি কি বলতে চাও আমার রান্না করা সরে না?
হ্যাঁ রে, আমি তো মজা করলাম, তুমি অত রেগে যাচ্ছ কেন? আর আমার টিফিন কই? টিফিনটা তাড়াতাড়ি দাও।
শুধু তুমি অফিস যাচ্ছ বলে আমি কিছু বললাম না, তোমাকে আমি পরে দেখে নেবো। মেয়ের সামনে আমাকে বদনাম করা।
আব্বু, তুমি আসার সময় কিন্তু আমার জন্য মজা আনবে।
ঠিক আছে মা, নিয়ে আসবো। তা ম্যাডাম, আপনার জন্য কি আনবো?
শোনো, আমার জন্য কিছু আনতে হবে না, তুমি ঠিকঠাকভাবে অফিস থেকে বাড়ি আসবে তাহলেই হবে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
এ দাঁড়াও দাঁড়াও, টিফিনটা তো নিয়ে যাও। এই নাও টিফিন, টিফিনটা যেন খেতে ভুলবে না।
কি রে কয়েস, এখনো দুঃখ আসেনি অফিসে?
কেন রে, তোর পুরনো প্রেমিকের জন্য মন খারাপ করছে নাকি?
একদম আলতু ফালতু কথা বলবি না। আমি দুঃখকে পছন্দ করতাম, কিন্তু দুঃখ আমাকে পছন্দ করে না।
ও তোকে পছন্দ করবে কি করে, ওর তো বিয়ে হয়ে গেছে।
আমি জানতাম না বলেই তো ওর প্রেমে পড়ে গিয়েছিলাম। ও তো বউ ছেলে এখন দিব্যি সুন্দর সংসার করছে।
তো চ না, আজকে দুঃখকে আমাদের আড্ডাখানায় নিয়ে যাই।
ও কি যেতে চাইবে?
ও তো যেতে চাইবে না, ওকে ফুসলিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, চেষ্টা কর। ওকে আড্ডায় নিয়ে গিয়ে ওর যা সম্পত্তি আছে সব আমাদের নামে করে নেব।
তোকে তাহলে আমার একটা কথা রাখতে হবে, আমি যদি দুঃখকে ফাঁসাতে পারি তাহলে তোকে কিন্তু আমাকে বিয়ে করতে হবে।
ঠিক আছে, তাই হবে।
কিরে দোস্ত, এসেছিস? আজ মনে হয় তোকে বৌদি ছাড়ছিল না।
ধুর পাগল, তুই কি যে বলিস। আমি না মায়ের জন্য ওষুধ নিচ্ছিলাম, সেই জন্যই আমার দেরি হয়ে গেল।
দোস্ত, তোকে না আজকে আমার একটা কথা রাখতে হবে।
হ্যাঁ, কি কথা বল?
তা তুই বসবি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনবি?
আগে তুই কাজ করে নে, তারপর সবাই মিলে আমরা এক জায়গায় ঘুরতে যাব।
কোথায় নিয়ে যাবি? আমার যাওয়া হবে না রে, আমাকে আজকে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মায়ের ওষুধটা আবার দিতে হবে তো।
না না, তোকে যেতে হবে। আমি যে জায়গায় তোকে নিয়ে যাব না, সে জায়গায় আমরা অনেক টাকা ইনকাম করি, তুইও গেলে কিছু শিখতে পারবি।
ঠিক আছে, তাই হবে।
এ কয়েস, এ তুই আমাকে কোথায় নিয়ে আসলি? এটা তো জুয়ার আড্ডা।
আরে এইটা তো টাকা ইনকাম করার জায়গা, তুই শুধু দেখতে থাক।
আরে অপর্ণা ম্যাডাম যে, এসো এসো এখানে বসো। এটাকে একে তো কোনোদিন দেখিনি।
বস, এই মুরগিটাকে বোকা বানাতে হবে, এর অনেক সম্পত্তি আছে, যা হবে আমাদের দুজনের তো হবে, তাই না বস?
চল একদম জুয়ো খেলে গিয়া, জিতলে তোর আর হারলে আমার।
না রে, আমি ওসব খেলবো না।
আরে বস তো।
কি গো, কাল তুমি এত লেট করে বাড়ি ফিরলে যে?
আর বলো না, কাল আমি একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেই জন্য লেট হয়েছে।
আমার না কিছু টাকা লাগবে, কাল যে সোনাটা বানাতে দিয়েছিলাম ওটা আজকে দিতে আসবে।
সোনাটা তুমি দোকানে রেখে দিতে বলো, আমি আসার সময় নিয়ে আসবো। আমার অ্যাকাউন্ট থেকে তোমাকে টাকা তুলতে হবে না।
তুমি টাকা না তুললে এতগুলো টাকা পাবে কোথায়?
আমি না একটা নতুন ব্যবসা শুরু করেছি, সেই ব্যবসাতে শুধু টাকা আর টাকা। আর দেখবে আমি না পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হব।
এসব তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? উপরওয়ালা আমাদেরকে এমনিতে অনেক কিছু দিয়েছে, আমাদের আর টাকা পয়সা লাগবে না।
আমি যতদিন ধরে জুয়া খেলছি আমাকে কেউ হারাতে পারেনি আজ পর্যন্ত, আর কেউ পারবেও না।
ও তাই নাকি? তোকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি? ঠিক আছে, আমার সাথে একদিন খেলে দেখ।
দুখু, তোমাকে খেলতে হবে না, তুমি যদি হেরে যাও।
কি বললে, আমি হেরে যাব? শোনো, এই দুঃখকে হারানোর মতন কারু বুকে পাটা নেই।
ও তাই, তা হয়ে যাক একদান।
ঠিক আছে, তাই হোক।
ঠিক আছে, তাহলে একটা বাজি ধরা যাক।
বাজি? কিসের বাজি?
কিরে দোস্ত, বাজির কথা শুনে ভয় পেয়ে গেলে নাকি?
এই দুঃখু কাউকে দেখে ভয় পায় না, আমি যে কোনো শর্তে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে একটা সাইন করে দাও। আর হ্যাঁ শোনো, আমি যদি জিতে যাই তাহলে তোমার যত সম্পত্তি আছে আমি নিয়ে নেব।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, দরকার হয় আমার যা আছে সব তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি জিতবই।
তাহলে শুরু করা যাক।
এ কি, আমি তো হেরে গেলাম। অপর্ণা, আমাকে কিছু টাকা ধার দে না।
না না, আমি তোকে টাকা ধার দিতে পারবো না।
এ আমি কি ভুল করলাম? আমি এখন বাড়ি ফিরবো কি করে? আর বাড়িও তো আমার এখন নাই। এখন বাড়ির লোক জানতে পারলে কি বলবে?
বস, আমরা দুজনে এগুলো ভাগ করে নিই।
কি বললি? ভাগাভাগি? কোন ভাগাভাগি কথা বলছিস তুই?
কেন বস, দুখুর সম্পত্তিগুলো।
আচ্ছা রাহুল, তুই বলে দে তো আমি কি পছন্দ করি না?
আমার উস্তাদ ভাগ করে খাওয়া পছন্দ করে না, যা খায় গোটা গোটা খায়, আর দুখুর সম্পত্তি বস একাই খাবে।
এসব কি বলছেন আপনি? তাহলে আমার কি হবে?
তোমার আবার কি হবে? তোমাকে উপরে ডাকছে, তুমি সোজা উপরে চলে যাও।
না,
I am sorry, সোজা উপরে চলে যাও।
না অপর্ণা।
এই কয়েস, এইটা তুই কি করলি? অপর্ণাকে মেরে ফেললি?
না না, আমি অপর্ণাকে খুন করিনি।
আমরা জানি তুই খুন করিসনি, তা খুনটা দুখুর ঘাড়ে চাপিয়ে দে, তা নইলে আমরা সবাই বলবো তুই খুন করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বলবো দুখু খুন করেছে তা। কি গো বৌমা, কালকে থেকে দুখু বাড়ি আসেনি কেন?
কি করে বলবো মা, আপনার ছেলে কদিন ধরে ঠিক মতো বাড়ি আসছে না। মেয়েটার দিকে তাকিয়ে দেখেন, কাল রাত থেকে ওর বাবার জন্য কান্না করছে।
মা, আব্বুকে একবার ফোন করে দেখো না আব্বু কোথায় আছে।
ঘর থেকে ফোনটা নিয়ে আয় তাহলে।
ঠিক আছে।
এ কি, এ তো ব্যাংকের মেসেজ, আমার ব্যাংকে টাকা নাই দেখাচ্ছে কেন? না, এটা হতে পারে না, আমার ব্যাংকের টাকা গেল কোথায়?
বৌমা, এসব তুমি কি বলছো?
মা, ওই দেখো আব্বু পুলিশের সাথে। আব্বু, তোমাকে পুলিশে কেন ধরেছে?
আপনার স্বামী কাল রাতে একটা মেয়েকে খুন করেছে। আর হ্যাঁ, ওর যা সম্পত্তি ছিল ও সব জুয়া খেলে হেরে গেছে।
না, আমি বিশ্বাস করি না। তুমি বলো না খুনটা তুমি করনি।
আমরা নিজের চোখে দেখেছি আপনার স্বামীকে খুন করতে। তাছাড়া আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। আপনার স্বামী আপনার মেয়েকে দেখব বলেছে, সেই জন্যে তাকে আমরা নিয়ে এসেছি।
না, আমি কোনো খুনি আসামির মুখ দেখব না। আমার চোখের সামনে থেকে ওকে নিয়ে যাও। ওকে আমার বাবা বলতে ঘৃণা লাগছে।
মা, তুমি ওকে আমাকে বিশ্বাস করবে না?
কে তোর মা? আমি তো তোকে চিনি না। কোনো খুনি ছেলের মা আমি হতে চাই না। আমি একদিন গর্ব করে বলতাম তোর মতন ছেলে যেন প্রতিটা ঘরে ঘরে হয়। আপনারা ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান।
মা, ও মা, আপনার কি হলো?
দাদি, তোমার কি হয়েছে?
তোর দাদি আর আমাদের মাঝে নেই।
এই দাঁড়া, কি অফিসার, কাজটা কি হয়েছে? তোমাকে যে বললাম দুঃখু বাড়িটা খালি করতে, করেছো?
স্যার, আমরা গিয়েছিলাম কিন্তু আমরা পারিনি, বরঞ্চ আপনি দলবল নিয়ে গিয়ে দখল করে আসেন।
আর দুঃখুর কি খবর?
ওর তো জীবন যেমন জেল হয়ে গেছে, ও তো আর ছাড়া পাবে না।
ঠিক আছে, আজকে যাব দুঃখু বাড়ি খালি করতে।
ইব্রাহিম, ইব্রাহিম, এখানে শোন। তুই কথা না বলে পালিয়ে যাচ্ছিস কেন?
আমার মা তোর সাথে কথা বলতে মানা করেছে, আমি কোনো খুনের মেয়ের সাথে কথা বলবো না।
সে ছোট্ট থেকে তোর আর আমার বন্ধুত্ব, আর তুই আমার সঙ্গে কথা বলবি না?
না, আমি তোর সাথে আর কথা বলবো না, তুই আমাকে আর খেলার জন্য ডাকবি না।
ওই একটা মানুষের ভুলের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, ওকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আমার খিদে জ্বালায় পেট জ্বলছে, আমি এখন বাড়ি যাই। মামা, আমার না খুবই খিদে লেগেছে, আমাকে দুটো খেতে দাও।
মা, আমি তোকে কি খেতে দিব? খেতে দেওয়ার মতো কিছুই নেই। আমি কখনো ভাবিনি আমার জীবনে এরকম একটা দিন আসবে তা।
মা, আমি আর খিদে জ্বালা সহ্য করতে পারছি না, অন্তত কটা মুড়ি দাও আমাকে খেতে।
কি খুকি, তুমি মুড়ি খাবে? তোমাকে আর মুড়ি খেতে হবে না, তোমাকে আমি বিরিয়ানি এনে দেবো। এটা তোমার বাবার বাড়ি না, এটা আমার বাড়ি। তোমরা এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও।
না, আমরা কোথাও বেড়াবো না, এটা আমাদের বাড়ি।
আরে বাহ, দুখুর বউ তো বেশ টসটসে রে, আমার না খুব মনে ধরেছে।
আপনারা আমাদের উপরে দয়া করুন, আমরা এখন কোথায় যাব?
আমার না মনে অনেক দয়া, ফাঁকে দিতে পারি, কিন্তু তুমি যদি আমার ঘরের বউ হও।
তোর মনের আশা কোনোদিনও পূরণ হবে না।
তুমি যদি আমার ঘরে বউ না হও, তোমাকে যদি রাস্তা বের করে দিই, তোমাকে তো কুকুর শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
আমাকে ভয় দেখে কোনো লাভ নেই, আমি এই বাড়ি ছেড়ে কোনোদিনও যাব না। তোমরা আমার উপরে একটু দয়া করো।
দয়া করবো বলে তো তোমাকে সুযোগটা দিলাম, তা চলো আমার সাথে।
না, আমার মা কোথাও যাবে না।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা আমাকে বেঁকাতেই হবে। হে রাহুল, একে আমার বাগান বাড়িতে তুলে নিয়ে চল।
আমাকে আর জোর করে তুলে নিয়ে যেতে হবে না, আমি যাব তোমাদের সাথে। আমি ঘরে গিয়ে কাপড় গোনা গুটিয়ে নিয়ে আসি। মর্জিনা চল আমার সাথে।
আচ্ছা রাহুল, ওদের তো দেরি হচ্ছে কেন রে? জামা কাপড় গুড়াতে এত দেরি করছে কেন? যা তো গিয়ে দেখায় তো।
উস্তাদ, সর্বনাশ হয়ে গেছে,
কি রে, কি হয়েছে?
আপনি ঘরের ভিতরে এসে দেখে যান।
এ তো মারাত্মক কেস রে, তাড়াতাড়ি এখান থেকে পালা, তা নাহলে গ্রামের লোক আমাদেরকে তুলোধুনা করবে, আর পাবলিকের মার কেওড়াতলা পার। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চল।
হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, দুখুর মতো ভুল আপনারা কেউ করবেন না। ছোট্ট একটা ভুলের জন্য আজ ওদের চারটে জীবন নষ্ট হয়ে গেল। কত সাজানো গোছানো ছিল ওদের সংসারটা, আজ ওদের পরিবারটা শেষ হয়ে গেল। দয়া করে আপনারা এই নেশায় আসক্ত হয়ে কেউ এই ভুলটা আর করবেন না।